সেখানে প্রথম হলো কোরআন তেলাওয়াত, দুই নম্বর রাসূলের সুন্নাহ, তিন নম্বর পিতামাতার সম্মান। পিতামাতার প্রতি যারা অসম্মান করে তারা কোনোদিন আল্লাহর দরবারে ভালো মানুষ হতে পারে? তারা কখনোদিন রহমত পেতে পারে? আল্লাহ বলেছেন পিতামাতার জন্য রহমতের ডানা বিছিয়ে দাও। পিতামাতা যদি বেনমাজি হয় তারপরেও রহমতের ডানা বিছিয়ে দাও। পিতামাতা যদি তোমাদেরকে কাফের হওয়ার জন্য বলে, ফালা তুতিহুমা ওয়া ইন জাহাদাকা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি মারুফা। আল্লাহ বলছেন যদি তোমাদেরকে শিরকের জন্য বাধ্য করে শিরক করো না, কিন্তু পিতামাতার অবাধ্য হতে পারবা? পিতামাতার সাথে দুর্ব্যবহার করতে পারবা? কার কথা? আল্লাহর কথা। পিতামাতার জন্য ভালো ব্যবহার করতে হবে। যা কিছু খরচ করবেন পিতামাতার জন্য, কার হুকুম? মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ইবনিস সাবিল। আল্লাহ বলছেন যা কিছু ভালো খরচ করবা আগে তোমার আব্বা আম্মার জন্য করো, তারপরে নিকট আত্মীয়র জন্য করো, তারপরে এতিমের জন্য করো, মিসকিনের জন্য করো, তারপরে গিয়ে যদি বাঁচে আপনার হুজুরের জন্য নিয়ে যান, কোনো আপত্তি নাই। কিন্তু প্রথম পিতামাতার জন্য অকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, পিতামাতার জন্য রহমতের ডানা বিছিয়ে দাও, কার কথা? এরপরে দোয়া করো রাব্বির হামহুমা। কষ্ট হচ্ছে? পিতামাতার সাথে বেয়াদবি করে যে ছেলে, তার কোনো ইবাদত আল্লাহ দরবারে কবুল। পিতামাতার নাম ধরে ডাকতে পারবে না। ইমাম বুখারী আদাবুল মুফরাদের ভিতরে লিখছেন মায়ের খেদমত করবা পাঁচবার, তারপরে ষষ্ঠবারে লিখছেন বাপের খেদমত। আর বুখারী হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খেদমত করো কার? তোমার মায়ের খেদমত করো কার? তোমার মায়ের খেদমত করো কার? তোমার মায়ের। চতুর্থ বলেছেন তোমার বাবার। ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত। ও মুখস্থ আছে দে, অবশ্য কোনো আওয়াজ নাই। তোমার পদতলে রয়েছে জান্নাত। আপনারা এত লক্ষ লক্ষ লোক, আপনাদের আওয়াজ নাই কেন? একটু আওয়াজ দিয়ে বলেন তো। ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত।
কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরই তরে সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে হয় রব সন্তোষ। এ ধরার রহম তারা, এ ধরার বারকাত, এ ধরার রহম তারা, এ ধরার বারকাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত। বাংলাদেশের মায়েদের মতো মা দুনিয়ার কোন দেশে কোন দেশে নাই। রান্না বাড়া করে কারা? জোরে বলেন। এই যে আজকে আমার মেহমানদারি করলো মিঠুর পরিবার, এর ভাই না না মামা হয়, মামা ভাই না। মিঠুরা পাঁচ ভাই, বড় ভাই মিলন দুনিয়া থেকে চলে গেছে। কত কিছুতে রানলো, কত মজাতে হলো, বিশ্বাস না হলে যায় খেয়ে আসে। কুষ্টিয়ার খানা বাংলাদেশের সব জেলার খানাই মজা, ঠিক কি না? রান্না করে কারা? আলহামদুলিল্লাহ বলে, কোনো বিরক্তি নাই। কাপড় ধোয় কারা? আমার ড্রাইভার, তাকে আমি জিজ্ঞেস করলাম তোর কাপড় ধোয় কে? ক বোরে খাওয়াই না। বলে হ্যাঁ, ও খুব নামাজ। বললাম তুই খাওয়াস বোরে? কয় না, হে আল্লাহ খাওয়ায়, মুই তো নিয়া দেই। আমি বললাম শুন, আমার নবীর দশজন বিবি থাকার পরেও তিনি নিজের কাপড় নিজে ধুইতেন, নিজের ঘর নিজে পরিষ্কার করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ে সেই ঘরে হাত হাতে ঝাড়ু নিয়ে রাসূল ঘরটা ঝাড়ু দিতেন, আবার নিজের কাপড় নিজেই সেলাই করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু নবী মোর পরশমণি। জপবেন কার নাম? এ কার নাম? এই কবি সাহেব একটু ভুল করে ফেলেছেন। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবীর মোর পরশমণি, ও নামে জাদু রাখা, ও নামে মধু মাখা, ও নামে প্রেম দেখালেন মাওলা আমার কাদের গনি। ও নামে পাগল হলো মাওলা আমার কাদের গনি না। খবরদার, আল্লাহকে পাগল বললা ইমান নষ্ট হয়ে যাবে। মানুষগুলো চিন্তা করো না, একটু তালা তালা গাইতে থাকে। আবার কেউ গায় কেউ ফেরে না খালি হাতে। আরে খাজা তো নিজে আল্লাহর কাছে চাইতে চাইতে জান শেষ, নিজের দেশ ছেড়ে ভারতে চলে আসছে চাইতে চাইতে, ঠিক কিনা? চাইতে হবে কার কাছে? কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। বলেন, কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। আবার বাবা ডাকে, দয়াল বাবা গাঁজা খাবা, গাঁজা না খাইলে কসুর বাবা।
বাবা কাউকে ডাকতে পারবেন না নিজের বাপ ছাড়া। যারা নিজের বাপ ছাড়া অন্যকে বাপ ডাকে, বুখারী মুসলিমের হাদিস, রাসূল বলেছেন তারা জাহান্নামী। রাসূল বলেছেন যারা নিজের বাপ ছেড়ে অন্যকে বাপ ডাকে তারা জাহান্নামে তাদের বাড়ি বানায় নেয়। দয়াল একমাত্র একজনই, তিনি কে? চট্টগ্রামে দেখি তারা বলতেছে দয়াল বাবা রে দয়া করো আরে। এখন তাদেরকে হঠাৎ করে গিয়ে আপনি ফতুয়া দিয়েন না, তাদের সাথে বুঝেন, ঠিক কিনা? এই যে কথাগুলো তারা বলছে, কোন কোন লোক তাদেরকে বুঝিয়েছে বাবার কাছে দোয়া চাইবা, এরকম কিছু লোক আছে না নাই? তাদেরকে আপনি হঠাৎ করে দিয়ে ফতুয়া দিয়েন না, তাদের সাথে আপনি বুঝেন, তাদের সাথে একটু বসেন। আমি তাদের সাথে বসলাম, আমি গাড়ি থেকে নেমে গিয়ে বললাম, বাজি কাল্লাই তোমার রহমত চাও, দয়াল বাবা রে দয়া করো আরে। কই বাবা হড়য়া, ক বাবা মরি গিয়ে গই, তে মরা বাবা ক্যান্ডেল্লা রহমত করব। তাদেরকে বুঝা, তোমার মরা বাবার কাছে তুমি রহমত চাও কেন? রহমত চাইবে এমন একজনের কাছে যিনি সব সময় জীবন্ত, তিনার নাম কি? তিনি হাইয়ুল কাইয়ুম, সারা পৃথিবীর মালিক, ঠিক না ঠিক? তোমার বাবার হাতে কিছুই নাই, নিজের জন্য কিছু করতে পারে না। এখন তারা বুঝলো কয়নে কই দে না রাখি কইতাম, আই খেয়াল লগে খাও দয়াল আল্লাহ রে দয়া করো আমারে, বলেন দয়াল আল্লাহ রে দয়া করো আমারে, তব দয়া বিনা বাঁচে না কেউ এ সংসারে, দয়া করো আমারে। আমরা যখন ঘুমে থাকি তখন দয়া করেন কে? আমরা যখন খাই আমাদের পেটের ভিতরে দয়া করেন কে? আমাদের সব মলমূত্রগুলো বের করে দেন কে? একজন ডাক্তার হিসাব করে বলেছেন, আমরা প্রতিদিন যা খাই এগুলো হজম করার জন্য যদি পয়সা দেয়া লাগতো, প্রতিদিন এগুলো হজমের পয়সা মাত্র সাড়ে তিন কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা লাগতো শুধু হজমের জন্য। আর ওই যে কিডনি ডায়ালিসিস করে বের করার জন্য আরো আশি লাখ লাগতো। এই পৌনে চার কোটি টাকা দৈনিক লাগতো একটা মানুষের, কোত্থেকে জোগাড় করতে?